আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো জজমের পরিচয়, জজমের উচ্চারণ। উপরের মাথা বাঁকা চিহ্নের নাম জজম। এই যে দেখুন জজম, কোরআনুল কারীমে তিন ধরনের জজম পাওয়া যায়। সৈন্যের মতো দেখা যায়, এটাও জজম, এই চিহ্নটাও জজম, উপর থেকে নিচের দিকে দুই দিকে টান। আর এই বাঁকা চিহ্ন কমার মতো দেখা যায়, এটাও জজম। অর্থাৎ এই চিহ্নটা একই রকম দেখতে, এই তিনটা একই রকম দেখতে, নামও তিন রকম আছে, সুকুন সাকিন জজম। সুকুন সাকিন জজম, যে যা বলুন, দেখতে তিন রকম, আবার নামেও তিন রকম, কিন্তু একই জিনিস। সাকিন বা জজম একই জিনিস। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। জজমের উচ্চারণ বাংলা হসন্তের উচ্চারণের মতো হয়, যেমন ইকরাম, এই রস্বই ক ইক, এই হসন্ত রাম রাম, ইকরাম। অর্থাৎ ইকরাম শব্দটা একসাথে উচ্চারণ করতে হবে। ঠিক জজম আসলে বা সাকিন আসলে, কোনো হরফের উপরে সাকিন আসলে ওই হরফটা একা পড়া যায় না, ডান দিকের হরকতলা হরফে ধরবে। এখানে মিম জবর মা, মা মিলবে হামজার সাথে, মা মা একাত্রে উচ্চারণ হবে, আলাদা উচ্চারণ হবে না। সাকিন থাকলে, যে হরফের উপরে সাকিন থাকলে ওই হরফ একা পড়া যাবে না। সবাই খেয়াল করুন, মা। এখানে দেখুন বাজাবর বা, বা মেলবে তায়ের সাথে, বায় আছে সাকিন, বাত, দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে, বাত বাত। হামজা জবর আ, আ মিলবে ছায়ের সাথে, ছায় সাকিন, একা পড়া যাবে না, আ মিলবে ছায়ের সাথে, আস, এই দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে, আস আস। হামজা জবর আ, আ মিলবে হায়ের সাথে, আহ আহ, দুই অক্ষর মিলে একসাথে উচ্চারণ হবে, আহ, হা চাপ দিয়ে আহ। হামজা জবর আ, আ মিলবে জালের সাথে, আজ, জিব্বার আগে দাঁতের গায়ে নরম করে, আজ, দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে, আজ, একটা শব্দ হবে, আজ। হামজা জবর আ, আ মিলবে জয়ের সাথে, আজ, জমটা, আজ আজ, একসাথে উচ্চারণ হবে, আজ। হামজা জবর আ, আ মিলবে কাপের সাথে, আক আক, একাত্রে উচ্চারণ হবে, আক। সাকিন থাকলে ওই হরফটা একা পড়া যাবে না, সবসময় খেয়াল রাখবেন, ডান দিকের হরফে ধরবে, ডান দিকের হরকতলা হরফে ধরবে, ঠাস করে ধরবে, দেরি করা যাবে না। আক আক। হামজাদের ই, ই মিলবে হায়ের সাথে, ইহ ইহ, একই জায়গায় মাকড়াস। হামজাও কণ্ঠনালীর শুরু থেকে, হাও কণ্ঠনালীর শুরু থেকে, ইহ ইহ, একই জায়গায় মাকড়াস। হামজা জবর আ, আ মিলবে লামের সাথে, আল, দুই অক্ষর মিলে একসাথে উচ্চারণ হবে, সবাই খেয়াল করুন, সাকিন থাকলে এই হরফটা একা পড়া যাবে না, আল। জিম জবর যা, যা মিলবে জায়ের সাথে, যা জিব্বার মাঝখান অংশ তালুতে, যা জিব্বার নিচে দাঁতের আগায়, জজ জজ জজ, একাত্রে উচ্চারণ হবে, জজ, বাড়ি খাবে না কিন্তু, ধাক্কা হবে না, জজ। হামজা জবর আ মিলবে সিনের সাথে, আশ, শ্বাস আওয়াজ হবে শক্ত, একাত্রে উচ্চারণ হবে, আশ আশ, সাকিন থাকলে একা পড়া যাবে না। হামজা জবর আ মিলবে আইনের সাথে, আইনের সাকিন একা পড়া যাবে না, ডান দিকে হরফে ধরবে, আ আ কণ্ঠনালীর শুরু থেকে আইন কণ্ঠনালীতে চাপ, অ অ অ।
হামজা জবর আ মিলবে মিমের সাথে, মিমের সাকিন একা পড়া যাবে না, আম একাত্রে উচ্চারণ হবে আম। হামজা জবর আ মিলবে নুনের সাথে, নুনের সাকিন একা পড়া যাবে না, আন আন। হামজা জবর আ মিলবে ক্ষয়ের সাথে আক, ক্ষয়ের সাকিন একা পড়া যাবে না, আক। দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে আক। বাজাবর বা বা মিলবে রয়ের সাথে বর, র সাকিন রমোটা হবে বর বর বর। হামজা জবর আ আ মিলবে সিনের সাথে আস আস, জিব্বা নিচে তাতে চাপ, আস একাত্রে উচ্চারণ হবে। হামজাদের ই মিলবে সদের সাথে, ছয় সাকিন একা পড়া যাবে না, ইস ইস ইস। মিম জবর মা, মা মিলবে গয়নের সাথে মাগ মাগ মাগ। হামজাদের ই মিলবে ফায়ের সাথে if if if. সাকিন থাকলে এই হরফটা একা পড়া যাবে না, ডান দিকের হরফের সাথে একাত্রে উচ্চারণ হবে, এক শব্দে উচ্চারণ হবে ইফ। কপেশ কু, কু মিলবে লামের সাথে কুল কুল। ডান দিকের হরকতে যাবে, হরকত এক যাবার এক জের এক ফেসকে হরকত বলে। হরকতওয়ালা হরফ সাকিনালা হরফকে ঠাস করে ধরবে, দেরি করা যাবে না, দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে। কুম মিলবে লামের সাথে কুল, লামের সাকিন একা পড়া যাবে না, কুল কুল, জিব্বার গোড়া থেকে কু কুল। নুন জবর না, না মিলবে তার সাথে নাত নাত। এই সাকিনাল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে নাত নাত। নুন পেশ নু, নু মিলবে হায়ের সাথে নুহ নুহ, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে নুহ। বাজাবর বা, বা মিলবে লামের সাথে বাল বাল। তাজাবর তা, তা মিলবে দদের সাথে তদ, জিব্বার গোড়ার কিনারা উপরে মারি জাতের গোড়ায় লাগবে তদ, দদের সাকিন একা পড়া যাবে না তদ তদ। কপেশ কু, কু মিলবে মিমের সাথে কুম কুম কুম। বাজের বি, বি মিলবে আইনের সাথে বে বে। আইন যাবর আ, আ মিলবে লামের সাথে আল আল আল। হাফেশ হু, হুম মিলবে মিমের সাথে হুম হুম। দুই অক্ষর মিলে একাত্রে উচ্চারণ হবে হুম। নুন পেশ নু, নু মিলবে হামজার সাথে। এখানে হামজা এবং ওয়া এরকম উপর নিচে হরফ থাকলে নিচের হরফ পড়তে হয় না, উপরেরটা পড়তে হয়, তাহলে hamja sakin শক্ত হবে। No no no. মিম পেশ মু, মু মিলবে সিনের সাথে মুস মুস। আইন যাবার আ, আ মিলবে মিমের সাথে আম, আসাব দিয়ে আম আম। আশা করি বুঝতে পারছেন। সাকিন কোনো হরফের উপরে থাকলে এই হরফটা একা পড়া যাবে না, ডান দিকের হরকতলা হরফ জবর জের ফের যাই থাকুক ঠাস করে ধরবে, দুই অক্ষর মিলে অর্থাৎ দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।